হ্যালো, সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে একটি ফটো প্রফেশনালি এডিট করতে হয়। তার জন্য আমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড বা ইনস্টল দিতে হবে। তার জন্য করে অবশ্যই প্লে স্টোরে যেতে হবে। সেখানে যেয়ে আমাদেরকে লিখতে হবে ফটো ডিরেক্টর। এটা একটি অবশ্যই most useful apps, photo director. এই যে চলে আসছে, এটা লিখে আপনারা সার্চ দেবেন, তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করলেই এই যে এটা আমাদের অ্যাপস যেটা আমরা চাচ্ছি আর কি। আমারটাতে ইনস্টল দেওয়া আছে, সেই জন্য করে এরকম ইন্টারফেস চলে আসছে। আপনাদের যেহেতু দেওয়া নাই বা ডাউনলোড দেওয়া নাই, সেহেতু আপনাদেরকে ইনস্টল দিতে বলবে। সেখান থেকে আমরা অবশ্যই ইনস্টল দিয়ে নেব। আমি এটা ওপেন করছি, এই অ্যাপসটি ওপেন হচ্ছে। এই যে এটা হলো অ্যাপসের ইন্টারফেস, মানে প্রথম পেজ বা হোম পেজ যেটা বলেন সেটাই। এখান থেকে আমরা এডিটে ক্লিক করব। এখান থেকে এখন আমরা একটা ফটো সিলেক্ট করে নেব, যে ফটোটা আমরা আসলে এডিট করতে চাচ্ছি। আচ্ছা, আমি এই ফটোটা সিলেক্ট করলাম, এই ফটোটা আমি সিলেক্ট করছি। এটা অরিজিনাল এরকম, এডিট করার পরে এটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তার জন্য করে আমাদের এই যে এখানে ক্লিক করতে হবে। এখান থেকে যে কালারে ক্লিক করে আমাদেরকে হাত দিয়ে এটা এডিট করতে হবে। অর্থাৎ আমরা যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড হলো আমরা সাদা বা কালো বা কালারিং বা সাদা কালো যেটা ইচ্ছা সেটা করতে পারবো। অর্থাৎ ফুল DSLR মোডে যেরকম করা যায় সেরকম করা যায়। এটা আপনারা যে কোনো ফটোকেই করতে পারবেন। এটা হাতে সাহায্য করলে পারফেক্ট হয়। এখানে ক্লিক করার পর আপনারা হাত দিয়ে করব। এই যে হয়ে গেছে, এই যে দেখেন হয়ে গেছে। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখেন অরিজিনালি যে যেরকম ছিল সেরকমই আছে, আর সামনেটুকু শুধু চেঞ্জ হয়ে গেছে। আমি আরেকটা ফটো সিলেক্ট করে নিই, আমি আরেকবার দেখাই তাহলে আপনাদের সুবিধা হবে। এখান থেকে এখানে আপনারা ক্লিক করার পরে যে এরকম যখন ইন্টারফেস চলে আসবে, এখান থেকে বক্সের মতন থেকে কালার ইয়ে চলে আসবে। এই যে বক্সের মতন থেকে কালার, এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে ব্যাকগ্রাউন্ড আপনার যেরকম ইচ্ছা ব্যাকগ্রাউন্ড, এই যে আমি এটা করলাম। এই যে এখন সেভ করে নিচ্ছি। সেভ করে নিলে আমি সেভ করে নিছি। এই যে দেখেন আমি যে দুইটা এডিট করলাম সেই দুইটা এরকম হয়ে গেছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।